সবাইকে আমি সালাম জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। কারণ ভালো বারবার বলছিল, আমি শরীরদাকে বলছিলাম, যতবার জলপাইগুড়িতে আসে মিটিং করতে বৃষ্টি হয়, আবার মিটিং ভেস্তেও যায় না। আপনারাও আসেন আর মিটিংও হয়, প্রকৃতি একটু সদয় হয়। সকালে যখন সবাই ঠিক করছে, আসবো আসবো করছে, আমি যখন ট্রেন থেকে নামলাম তখন মুখ খুব ভার আকাশে, আর এখন দেখুন রোদ বেরিয়েছে। এই কথাটা মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। কালো মেঘ আধার যখন ঘনিয়ে আসে সেটাই সব সময় থাকে না, সে অন্ধকার ভেদ করে আবার আলো ফুটে ওঠে। আজকে আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের সমাজে, আমাদের অর্থনীতিতে, আমাদের রাজনীতিতে, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের নিরাপত্তার প্রশ্নে মেয়েদের, আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তার প্রশ্নে, দুর্বল মানুষ, দলিত, আদিবাসী, তপশিলি, রাজবংশী, খেটে খাওয়া মানুষের জীবনে যে অন্ধকার নেমে এসছে, এমনি চিরদিনটা কবু যায় না। সেইটাকে কাটানোর শপথ নেওয়ার জন্য আজকে কৃষক সভা, সারা ভারত কৃষক সভার এই জেলা সম্মেলন কালাচাঁদ দরবেশ ভবনে হবে। আমাদের সংস্কৃতি এই বাংলা, এখানে বহু ধারা এসে মিশেছে। যদি লোক গানও নেন, লোক সংস্কৃতি যদি নেন, কোনটা এটা খাঁটি ক্লাসিক্যাল, একথা আমরা বলতে পারি না। যেমন ভাওয়াইয়া আছে, দরবেশি আছে, মারফতি আছে, বাউল আছে, ভাটিয়ালি আছে, জারি সারি গান আছে, অসংখ্য ধারা। যেমন একটা নদীতে নানা রকমের শাখা প্রশাখা ধারা ঝোরা এসে মেশে, ঝর্ণা এসে মেশে, তারপরে নদীর ধারা তৈরি হয়। আমাদের দেশের সংস্কৃতি, আমাদের জীবন ধারা, আমাদের ট্র্যাডিশন এইভাবে নানান ধারার মেলবন্ধনে তৈরি হয়েছে। এজন্য আমরা বিশ্বাস করি, আমাদের স্বাধীনতা আন্দোলনের সময় বলা হয়েছিল, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে যারা বসে আছেন, এই মহিলা কেউ শাড়ি পরে আছে, কেউ সালোয়ার পরে আছে, কেউ জিন্স পরে থাকতে পারে, কেউ চুড়িদার পরে থাকতে পারে। পুরুষরা কেউ লুঙ্গি পরে, কেউ ধুতি পরে, কেউ পায়জামা পরে, কেউ জিন্স পরে, কেউ প্যান্ট পরে, আজকাল আবার কেউ বারমুডা পরে থাকতে পারে।
আমাদের খাদ্য আলাদা আলাদা, পোশাক আলাদা, আমাদের মুখের বুলি আলাদা, আমাদের উপাসনার পদ্ধতি আলাদা, উপাসনার ক্ষেত্র আলাদা, উপাসনার স্থল আলাদা, কিন্তু তাও আমরা সবাই এক। এটাই হচ্ছে বামপন্থা শিক্ষায় বামপন্থী এটা মনে করে। আর দক্ষিণপন্থীরা বলে ও এটা খাচ্ছে, ও ছোট খাচ্ছে, ও বড় খাচ্ছে, এ ধুতি পরেছে, ও পাজামা পরেছে, এই যে শুনছেন না, এই বাংলা বলে বাংলা বলে না। গোটা দেশে পরিযায়ী শ্রমিকদের উপরে উড়িষ্যা, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ, rajasthan, মহারাষ্ট্র ও delhi ভাষার নামে আক্রমণ করা হচ্ছে, ধর্মের নামে আক্রমণ করা হচ্ছে। খাদ্যের নাম দিয়ে শুরু করেছিল ওই যে জুনে আপনার, তখন অনেকে বলেছিল কি দরকার গরু গোস্ত কেন খায়? এইভাবে তো ভাগ করা হয়। ফাঁসিবাদী শক্তি যখন বেড়ে ওঠে, এটাই হচ্ছে না ফাঁসিবাদী চরিত্র। সেখানে এই জনগণকে, এই মানুষকে আলাদা আলাদা খোপে ভাগ করা হয়। তার জন্য চেহারা, রং, ভাষা, পরিচিতির নানান দিক তুলে ধরা হয়। প্রথমে বলে গর্বের কথা, গর্ব সে কহো হাম হিন্দু হ্যায়, ফখর সে কহো হাম মুসলমান হ্যায়। এটা শুধু ধর্মের নামে থাকে না, শুধু মন্দির মসজিদের নামে থাকে না। আমরা যখন বলছি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, বিভাজন যে কোনো জিনিস দিয়ে হতে পারে। যে ভাষা একজন মানুষ আর একজন মানুষকে কাছাকাছি নিয়ে আসে, মনের ভাব প্রকাশ করে, শুধু মানুষ নয়, সন্ধ্যেবেলা দেখবেন যখন পাখিগুলো ফিরে আসে, কত আওয়াজ, কত কিচিরমিচির, তা সারাদিনের অভিজ্ঞতা একে অপরের মধ্যে আদান প্রদান করে। যে কোনো সামাজিক জীব, আপনার উত্তরবঙ্গের মানুষ, ডুয়ার্সের মানুষ, এই জীব জন্তুগুলো যখন জুতোবদ্ধ হয়ে থাকে, জোট হয়ে থাকে, পাল হয়ে থাকে। আজকে মুনাফার জন্য, লাভের জন্য যখন গোটা বিশ্বের ট্রাম্প বলুন, আমাদের মতো দেশে আদানি আম্বানি বলুন, আর তাদের দালাল বলুন, এই bjp, মোদী, অমিত শাহ একদিকে ওদের মুনাফার পাহাড় বাড়াতে মদত দিচ্ছে, আমাদের নদী, নালা, পাহাড়, পর্বত, খনি, ক্ষেত, কল কারখানা, কাজকর্ম, শিক্ষা, স্বাস্থ্য সবটা নিজেদের মুঠোর মধ্যে নিতে চাইছে।
এক শতাংশ মানুষ যখন আমাদের সব কিছুকে গিলে খেতে চায়, দখল করতে চায়, তখন এই নিরানব্বই শতাংশ মানুষকে জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা, রং, চেহারা, কার চোখ ছোট, কার নাক উঁচু, কার নাক গোজা, এই নিয়ে ভাগ করে দেয়। আমরা যখন বলি সারা ভারত কৃষক সভা, আমরা কৃষিকেও ভাগ করছি না, কৃষককেও ভাগ করছি না। কার কি ধর্ম, কে উত্তরের, কে দক্ষিণের, কে বিহারি, কে বাঙালি, কে ওড়িয়া, কে তামিল, এই ভাগ করা হয় না। কারণ যখন সারের দাম বাড়াচ্ছে, যখন কৃষকের সারের দাম প্রয়োজন হয়, তার যখন কালোবাজারি হয়, তার কোনো আলাদা রং থাকে না, প্রদেশ থাকে না। যখন বীজের দাম বাড়ে, এই যে এখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে জম্মুতে, উত্তরাখণ্ডে, আজকে পাঞ্জাবে তেইশ জন মানুষ মারা গেছে, বন্যা হচ্ছে, তখন কি আমরা জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা দেখি? তাহলে দেশে বাজারে আগুন লেগেছে, কাজের বাজারে আগুন লেগেছে, কৃষি ক্ষেত্রে আগুন লেগেছে, শ্রমের বাজারে আগুন লেগেছে। আর তখন যারা আগুন লাগিয়েছে বলছে তোমার দোকান আলাদা, ওর দোকান আলাদা, তোমার ডেরা আলাদা, ওর ডেরা আলাদা। তাহলে বোঝা যাচ্ছে ভাগটা কেন করে? এই ভাগাভাগির বিরুদ্ধে আমরা লড়াই করছি। যখন আমরা কমিউনিস্টরা, লাল ঝান্ডার লোকেরা বলি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, এটা কোনো নির্দিষ্ট দল না। আজকে দাঁড়িয়ে আমাদের দেশে ভারতীয় জনতা পার্টি, আরএসএস, এই শাসক শ্রেণীর লুটেরাদের প্রতিভূ হয়ে মানুষকে ভাগ করছে, আমরা তার বিরুদ্ধে। বাংলাদেশে জামাতপন্থী মৌলবাদী মুসলমান সংগঠন বিদেশের মদত নিয়ে সেখানে যখন মানুষের ঐক্য ভাগ করছে, সেখানে হিন্দু মানুষ সে সংখ্যালঘু, তার যদি মন্দির আক্রান্ত হয়, দেখবেন দর্শনটা কিন্তু এক, সে ভারতে হোক, পাকিস্তানে হোক, বাংলাদেশে হোক, আসলে ধর্মকে ব্যবহার করে, ধর্মীয় উন্মাদনা তৈরি করে একটা অংশের মানুষের বিরুদ্ধে আরেকটা অংশের মানুষকে লেলিয়ে দিচ্ছে। এটাকে বলে মেজরিটেরিয়ানিজম।
বহু সংখ্যক বাদ, তারা ক্ষমতার মদমত্ততায় বলে আমাদের সংখ্যা বেশি, আমরা এখানে ঠিক করব, আমরা মাতব্বর, আমরা তালেবর। সেখানে যখন মানবতা থাকে না, সেখানে যখন মানুষের দাবি থাকে না, সেখানে তখন বেঁচে থাকার অধিকার থাকে না। রবীন্দ্রনাথ কথাই বলেছেন তো, ধর্মের মোহ যারে সে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। এই জন্য এরা সবাই এক কাট্টায় বলেছিল লাল হটাও দেশ বাঁচাও। মনে নেই আপনাদের? আজকে আগস্ট মাস তো, তিরিশে আগস্ট। এই আগস্ট মাসে একদিন কে এলোর নাম করে খুন করেছিল ধূপগুড়িতে পার্টি অফিসে ঢুকে আমাদের কমরেডদের। পঞ্চশহীদকে আমি স্মরণ করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। কোথায় আজকে তারা? আসামে যারা বাংলা বাঙালি আর অসমিয়ার নামে দাঙ্গা করেছিল, নেহেরি হত্যাকাণ্ডের নাম করে কয়েক হাজার শিশু, মহিলা, কৃষক, ক্ষেত মজুর, গরিব মানুষকে গণকবরে শুইয়েছিল, তারও পেছনে আর এস এস ছিল, সামনে অসম গণপরিষদ, সামনে আসু। আসলে ভাষার নাম করে উগ্রতা তৈরি করেছিল, বাঙালি খেলামের নাম করে। আমাদের প্রজন্মের মানুষ জানে, নতুন প্রজন্মের ছেলে মেয়েকে জানতে হবে। এইভাবে আর এস এস পেছনে থেকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে মদত দেয়, বিভাজনের রাজনীতি করে। ইংরেজ শিখিয়ে গেছে ভাগ করো আর রাজ করো। আজকে হিমন্ত বিশ্ব শর্মা বলছে না সেন্সাস জনগণনা হবে, তাতে কেউ যদি মাতৃভাষা লেখে বাংলা, তাহলে তাকে বিদেশি বলা হবে। আজকে bjp নতুন করে শেখাচ্ছে যে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, এটাই তো বিচ্ছিন্নতা। তাহলে আমরা যারা এক একটা জেলায়, এক একটা ব্লকে এক এক রকমের বুলি বলি, তাদেরকে আলাদা আলাদা গ্রুপে ভাগ করতে চাইছে। এইভাবে আসামে প্রথমে বাঙালি অসমিয়া, তারপরে সাঁওতালি, বোড়ো, বরাক বরাক উপত্যকা, ব্রহ্মপুত্র উপত্যকা, উদ্বাস্তু মানুষ, শরণার্থী মানুষ, অসমিয়া মুসলমানদেরকে, অসমিয়া মুসলমান, বাঙালি মুসলমান, সংখ্যালঘু বাঙালিকে হিন্দু এবং মুসলমানের মধ্যে ভাগ করেছে। এই ভাগাভাগি রাজনীতি করার পরে হিমন্ত বিশ্ব শর্মা তখন দাপট নিয়ে বলতে পারছে, আগে তো বলতে পারত না।
তাহলে ভাগ করলে মানুষের অধিকার, মানুষের শক্তি কমে যায়। আর যে রাজা, যে সম্রাট, যে শাসক, সে তখন অনেক বেশি মাতব্বর হয়ে যায়।